একজন মানবাধিকার কর্মী হিসেবে দেশবাসীকে কিভাবে আপনারা সংযত থাকতে বলবেন?
অবশ্যই একটা পরিবর্তন, পরিবর্তনের মধ্য দিয়ে আমরা আমাদের জীবন যেমন পরিচালিত হয়, আমাদের দেশও পরিচালিত হচ্ছে, পৃথিবীও পরিচালিত হচ্ছে। চেঞ্জিং আসবে, কিন্তু সহিংস ঘটনা এগুলা নিন্দনীয়, এগুলোর আমরা নিন্দা এবং প্রতিবাদ করি। সকল সহিংসতার বিরুদ্ধে আমরা কাজ করি। বিশেষ করে আপনার ক্ষতিগ্রস্তদের পাশে আপনারা জানেন যে আমরা সবসময় সদা নিয়োজিত। কে কোন পার্টি করে, কোন ধর্মের, কোন মতের, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে সকলেরই অধিকার রয়েছে। আর ভিকটিমের কোনো কিন্তু পরিচয় থাকে না। Victim is always victim. We should provide service to the victim for all time.
G sir, আরেকটা বিষয়, বর্তমানে আমাদের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে অপশক্তিগুলো অপপ্রচারে লিপ্ত হয়েছে যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনি একজন বাঙালি হিসেবে, আমরা জানি যে বাঙালি জাতি সব ধর্মের ভাই ভাই, সেই ক্ষেত্রে একজন মুসলমান একজন জাতি হিসেবে আপনি কিভাবে সবাইকে আহ্বান করবেন সংযত হতে?
আমি মনে করি আমাদের প্রিয় বাংলাদেশে আমরা সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখেই চলছি। কারণ পূজার সময় হিন্দুরা আমাদেরকে দাওয়াত দেয়, হিন্দু ভাইদের আমরা পূজার অনুষ্ঠানে যাই, পরিদর্শন করি, তারাও আমাদের নানা পর্বে আসে। এই দেশে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি, আদিবাসী, এটা বড় কথা নয়, আমরা সবাই বাংলাদেশি। আমরা প্রিয় বাংলাদেশে আমাদের দেশপ্রেমিকের পরিচয় দিতে হবে। আমি যদি মুসলমান হই, আমার কাছে হিন্দু নিরাপদ থাকতে হবে, অন্য ধর্মাবলম্বী নিরাপদ থাকতে হবে। আমি যদি আমার ধর্মে বিশ্বাসী হই, অন্য ধর্মকে আমি কটাক্ষ করব না, কারণ নির্যাতন তো দূরের কথা। সুতরাং আমি মনে করি এগুলো বিচ্ছিন্ন কিছু ঘটনা থাকতে পারে, এটাকে নিয়ে উস্কানিমূলক কিছু করার কোনো কারণই নাই। আমাদেরকে এগিয়ে যেতে হবে। এই দেশে বরং আমাদের অন্য ধর্মাবলম্বীরা যেভাবে আছে, বিশ্বের অন্য দেশে সেটা চিন্তা করা যায় না। সুতরাং আমরা, আমি নিজে পূজার অনেক অনুষ্ঠানে আমি গিয়েছি, দাওয়াত পেয়েছি, গিয়েছি, এবং তাদেরকে তারা যেন তাদের কোনো অসুবিধা হয় কিনা, আপনারা মিডিয়া গিয়েছেন কি প্রত্যেক জায়গায় আমরা অতন্দ্র প্রহরী। আমার সামনে আমার এক হিন্দু ভাই অপমানিত হবে, এটাও আমি সহ্য করব না। কারণ আমি আমার ধর্মকে ভালোবাসি, হিন্দু ধর্মের প্রতি আমার ভালোবাসা রয়েছে, শ্রদ্ধা রয়েছে, এটা আজীবন থাকবে ইনশাল্লাহ। সুতরাং যারা অপপ্রচার করে তাদের অপপ্রচারে কেউ বিভ্রান্ত হবেন না। দেশকে এগিয়ে নিতে হবে, দেশটা সকলের। আগামী প্রজন্ম একটা শান্তিপূর্ণ দেশ চায়, সেই দেশটা আমাদেরকে মানবাধিকার বান্ধব রাষ্ট্র কায়েম করার জন্য আমাদের সকলের মিডিয়ার এবং মানবাধিকার কর্মীদের ঐক্যবদ্ধভাবে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
ধন্যবাদ স্যার।
আপনাকে।